আগামীকাল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূলে যোগ দেবেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। বিজেপি নেতাদের সঙ্গে মনোমালিন্যের জেরেই কি তিনি তৃণমূলে যোগ দেবেন, নাকি মন্ত্রিত্ব না পাওয়ার ক্ষোভে তিনি দল ছাড়ছেন? তৃণমূলের থেকে কি বড় অফার রয়েছে সৌমিত্র খাঁর কাছে? মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই তিনি তৃণমূলে যোগ দিচ্ছেন? সৌমিত্র খাঁ একুশের মঞ্চে তৃণমূলে যোগ দিতে পারেন, এমন একটি গুঞ্জন বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল। তবে কি সত্যি বিজেপির থেকে দূরে সরতে চলেছেন সৌমিত্র খাঁ? আজ্ঞে না, এমন কোনো ঘটনাই ঘটবে না। তিনি বিজেপিতেই আছেন এবং বিজেপিতেই থাকবেন। কিছুক্ষণ আগে সোশ্যাল সাইটে লাইভের মাধ্যমে এমনটাই জানালেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সেই সঙ্গে ভুল নিউজ পরিবেশন করার জন্য মিডিয়ার প্রতি ক্ষোভ প্রকাশ করলেন তিনি। কি বললেন সৌমিত্র খাঁ, চলুন শুনে নেওয়া যাক।
সৌমিত্র খাঁকে নিয়ে প্রোপাগান্ডা করার কোনো যুক্তি হয় না। সৌমিত্র খাঁ যেখানেই আছে সেখানেই আছে। তাই যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে বলি, মিডিয়া যারা সাংবাদিকতা করছেন তাদের কাছে আমার অনুরোধ, সত্য পরিবেশন করুন। এটা শুনতে লজ্জা লাগে যে মিডিয়ার কিছু কিছু চ্যানেল যারা নিজস্ব টিআরপি বাড়ার জন্য এই যে সৌমিত্র খাঁকে নিয়ে করছেন, এটা খুব খারাপ। এবং আমি ভীষণভাবে মিডিয়া বন্ধুদেরকে সম্মান করি। যাদের কথাই করছেন বা যার কথাই বলছেন সৌমিত্র খাঁ তৃণমূল কংগ্রেসে চলে যাবে, আমি তাদেরকে বলি, সৌমিত্র খাঁ লড়তে জানে। সৌমিত্র খাঁ ভারতীয় জনতা পার্টিতে আছে। নরেন্দ্র মোদীজির প্রতি বিশ্বাস, অমিত শাহজির পারদর্শিতা, হিমন্ত বিশ্ব শর্মার মতন একজন দাদাকে পেয়েছি, তা এখানে সুনীল বনসালের মতন মানুষকে পেয়েছি। তো এখানে চিন্তা করার কোনো যুক্তি নেই। আমার রাজ্যের সমস্ত নেতৃত্বরা সব একসাথে আছি, এদের প্রোপাগান্ডা ছড়াবেন না। আমার সমস্ত সাংবাদিকদের অনুরোধ, আপনারা আমার সঙ্গে দেখা পাননি, আপনারা আমার সঙ্গে কথা বলেননি, এই ধরনের প্রোপাগান্ডা ছড়াবেন না।